إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. عن أسامة بن زيد رضي الله عنه قال: أشرف النبي صلى الله عليه وسلم على أطم من آطام المدينة فقال: هل ترون ما أرى؟ إني لأرى مواقع الفتن خلال بيوتكم كمواقع القطر. رواه البخاري. আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই তাবলীগি ইজতেমার সম্মানিত সভাপতি, ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা যুব সংঘ এবং আন্দোলনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত সুধীমণ্ডলী, আমি খুবই সংক্ষিপ্তকারে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ফিতনা ও চিন্তাযুদ্ধ। বর্তমান সময়ে আমাদের চিন্তা চেতনাকেও কন্ট্রোল করা হচ্ছে এবং এর পিছনে মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হচ্ছে শুধু মুসলিমদের চিন্তা চেতনাকে কন্ট্রোল করার জন্য। এগারোশো পঁচাত্তর বা এগারোশো দশকের মানে এগারোশো শতকের দিকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কাছে খ্রিস্টানরা যখন হিত্তিনের যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল, তাদের কোমর ভেঙে গিয়েছিল, তখন তারা যুদ্ধের কৌশল পরিবর্তন করেছিল। তারা মুসলমানদেরকে এমনভাবে কন্ট্রোল করবে, অস্ত্রের মাধ্যমে নয়, বরং সেটা হবে ইন্টালেকচুয়াল ওয়ার, সেটা হবে চিন্তার যুদ্ধ। তারা মুসলিমদের, মুসলিম নারীদের মাথা থেকে নিজের হাতে তারা পর্দা সরিয়ে দিবে না, এমন চিন্তার বিষ তাদের ভিতরে ঢুকিয়ে দিবে এমন চিন্তার বিষ তাদের ভিতরে ঢুকিয়ে দিবে যেন তারা নিজেরাই নিজের মাথা থেকে ঘোমটাটা খুলে ফেলে। একজন মুসলিম যুবককে তারা ধরে বেঁধে দাড়ি চাষ চেষে দিবে না। একসময় এই ভারত উপমহাদেশে ট্যাক্স দিয়ে দাঁড়িয়ে রাখতে হতো, কিন্তু এখন আর ট্যাক্স দেওয়া তো দূরের কথা, চিন্তা চেতনাকে এমনভাবে পাল্টিয়ে দেওয়া হয়েছে যে আমাদেরকে আর বলতে হয় না, স্বেচ্ছায় মানে খুশি মনে সে এখন দাড়ি চেষে ফেলছে। এটা কিসের কারণে হচ্ছে? যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, মূলত বর্তমান মুসলিমরা চিন্তা যুদ্ধে ধরাশায়ী অবস্থায় আছে। তাদের চিন্তা চেতনা, তাদের ফ্যামিলি প্ল্যানিং, তাদের সমাজ নিয়ে চিন্তা ভাবনা, রাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা, অর্থনীতি নিয়ে চিন্তা ভাবনা, যাবতীয় চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে ওই খ্রিস্টান এবং ইহুদিদের এঁকে দেওয়া ছকের মধ্যেই। এর বাহিরে আমরা যেতে পারছি না। এই ফিতনার মাধ্যমে যে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা অনেক আগেই বলে দিয়েছেন। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ফিতনা থেকে বেঁচে থাকো। এটা শুধু জালেমদেরকে আক্রমণ করবে না, জালেমদেরকে প্রভাবিত করবে না, বরং সমগ্র জাতিকে প্রভাবিত করবে। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একটা বাড়ির ছাদে উঠলেন। আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতুমিন মিন আতামিল মাদিনা, মদিনার এক বাড়ির ছাদে উঠে আশপাশে তাকিয়ে বললেন, হাল তারাউনা মা আরা, আচ্ছা আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? সাহাবায়ে কেরাম কিছু দেখতে পাচ্ছেন না। আল্লাহ রাসূল নিজেই বলছেন, ইন্নী আরা মাওয়াকিআল ফিতান খিলালা বুয়ুতিকুম কামাওয়াকিআল কতর, আমি দেখতে পাচ্ছি আকাশ থেকে বৃষ্টির মতো করে ফিতনা নাজিল হচ্ছে, আর মদিনার অলিতে গলিতে, বাড়িতে, ছাদে, মানে বেলকুনিতে এই ফিতনার বৃষ্টিগুলো সব ভিজিয়ে দিচ্ছে। এটা কোন সময়ের কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের সময়কার কথা। আর ফিতনা ততই ঘনীভূত হবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, ঈমান টিকিয়ে রাখা ততই কঠিন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, এমন একটা সময় আসবে যেই সময় ঈমান ধরে রাখা হাতের মধ্যে আগুনের আঙ্গার ধরে রাখার চেয়েও কঠিন হয়ে যাবে।
হাতের ভিতরে আগুনের আঙ্গার ধরে রাখা, একটু কল্পনা করেন, একটা দগদগে গনগনে আগুনের আঙ্গার হাতে ধরে থাকবেন, এটা সহজ হবে, কিন্তু তার চেয়েও কঠিন হয়ে যাবে ইমান ধরে রাখা। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন যদি কেউ ভার্চুয়াল জগতে বিচরণ করতে চায়, সে ইউটিউবে আসুক, ইনস্টাগ্রামে আসুক, অথবা অথবা সে ফেসবুকে আসুক, কোনো বেপর্দা নারীর ছবি তার সামনে পড়বে না, অথবা রাস্তাঘাটে চলতে ফিরতে মিউজিক তার কানে আসবে না, এটা অসম্ভব, অসম্ভব। এমনকি এই যে বর্তমান সময়ে মুভি, সিনেমা, যতগুলো সিনেমা তৈরি হয়, আপনি মনে করবেন না এটা শুধু বিনোদন দেয়, এটার মাধ্যমে আমাদের মানে আইডিওলজিক্যাল একটা পরিবর্তন আসে। এই যে মানে এখনকার ছেলেরা মানে যে মানে যে যত খারাপই কাজ করে, যত খারাপই কাজ করে, এটা কোথায় থেকে শেখে? ওই নাটক থেকে শেখে, ওই সিনেমা থেকে শেখে। তারা কিন্তু এন্টারটেইনমেন্টের জন্য নাটক দেখেছিল, কিন্তু না, ওটার ভিতরে সীমাবদ্ধ থাকেনি, তার চিন্তা ভাবনা ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই যে চিন্তার যুদ্ধে আমরা যে মুহুর্মুহু ধরাশায়ী হচ্ছি, এখান থেকে উত্তরণের উপায় কি? আল্লাহ তাআলাও তো ফিতনা নাজিল করছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রাসূল তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে বলছেন, সুবহানাল্লাহ মা উনজিলা লাইলাতা মিনাল ফিতনা ও মা উনজিলা মিনাল খাজাইন। সুবহানাল্লাহ, কি ফিতনা নাজিল হচ্ছে, কি রহমত নাজিল হচ্ছে, এই ঘুমন্ত লোকদেরকে কে জাগিয়ে দিবে? সুতরাং এই সময় আমাদের দরকার হচ্ছে আমাদের ইমানি চেতনা জাগিয়ে তোলা, ইমানি চেতনা জাগিয়ে তোলা। মনে রাখতে হবে, কাফেরদের এক একটা প্রযুক্তির বিরুদ্ধে মুমিনের ইমানি চেতনা, মুমিনের ইমানি চেতনা যদি দৃঢ় হয়, শক্তিশালী হয়, এটা অ্যাটম বোমার চেয়েও পাওয়ারফুল ইমানদার সেই ব্যক্তি যার ইমানি মজবুতি আছে। এজন্য ইমান এবং আমলে যদি আমরা শক্ত না হতে পারি, ইমান এবং আমলে যদি বলিয়ান না হতে পারি, এই চন্তিক যুদ্ধে আমরা কখনোই আমরা মানে বিজয় মানে আমরা বিজয় অর্জন করতে পারবো না। সুতরাং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ এই বুদ্ধিবৃত্তিকে যুদ্ধে বিজয়ী করার জন্য, মুসলিম উম্মাকে বিজয়ী করার জন্য কাজ করে যাচ্ছে। যেন আমাদের রাষ্ট্র চেতনা ওই চেতনাই হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনা করেছেন, যেভাবে খোলাফায়ে রাশিদা চিন্তা ভাবনা করেছেন, আমাদের চিন্তা চেতনা ওইভাবেই হবে। ইমাম মালিক রহমাহুল্লাহ বলছেন, যেই সমস্যার সমাধান সালাফদের যুগে যে মাধ্যমে হয়েছে, বর্তমান যুগে ওই সমস্যার সমাধান ওইভাবে ওই পদ্ধতিতে হতে হবে। সুতরাং নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে পাশ্চাত্যবাদের বস্তা পচা নষ্ট যে চিন্তা ভাবনা, এগুলো থিওরি দিয়ে বর্তমান সমাজকে পরিবর্তন করা আদৌ সম্ভব নয়।
এজন্য আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে আহলে হাদিস যুব সংঘ নববী আদর্শে এই সমাজকে ঢেলে সাজাতে চাই। মানুষের চিন্তা চেতনা, মানুষের কর্মপদ্ধতি, মানুষের রাষ্ট্র সংস্কার, সমাজ সংস্কার, পারিবারিক সংস্কার, ব্যক্তিগত সংস্কার, যাবতীয় সংস্কারকে ওইভাবেই ওইভাবেই ঢেলে সাজাতে চাই যেই আদর্শ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন। সুতরাং আমাদেরকে চেতনা রাখার পাশাপাশি আমাদেরকে একটু পড়াশোনা করতে হবে। আপনি এই ভার্চুয়াল জগতে এদের রিলস দেখে দেখে অবসর সময়গুলো কেটে যাচ্ছে, আপনি চিন্তা চেতনা আপনি তার ভিতর ডুবিয়ে ফেলছেন, চিন্তা চেতনার শক্তি হারিয়ে ফেলছেন। এই অনলাইনকে কাজে লাগাতে হবে, কিন্তু সেটা একটা সীমা রেখা থাকতে হবে। যদি আমি পুরোপুরি নির্ভরশীল হয়ে যাই, আমার চিন্তা চেতনার ক্ষমতা দিন দিন কমে যাবে। সুতরাং আসুন আমরা একটু আমলের শক্তিশালী হওয়ার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল মুযলিম ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। তোমরা ফিতনা ঘনীভূত হওয়ার আগে বেশি বেশি নেক আমল করো। যখন মানে সকালবেলা মানুষ মুমিন থাকবে, বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালবেলা মুমিন থাকবে, সকাল হতে হতে কাফের হয়ে যাবে। সুতরাং আসুন আমরা আমাদের আমলকে পাকাপোক্ত করি, আমরা আমাদের ইমানকে পাকাপোক্ত করি। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এমন একটি সংগঠন যারা ক্লাব মানে মানে মাদ্রাসার বারান্দায় পা দেয়নি, তাদেরও এখানে পড়াশোনা করার সুযোগ আছে আলহামদুলিল্লাহ। আগামী মাসের তিন তারিখে আমাদের মান উন্নয়ন পরীক্ষা হবে সারা বাংলাদেশ ব্যাপী মান উন্নয়ন পরীক্ষা। আমরা এখানে কর্মী তৈরি করতে চাই, তাদেরকে যোগ্য করে গড়ে তুলতে চাই, তারা তাদেরকে পড়াশোনা করিয়ে তাদের বুদ্ধিবৃত্তিক উন্মেষ ঘটিয়ে আমরা তাদেরকে সমাজের একনিষ্ঠ সেবক হিসেবে গড়ে তুলতে চাই। সুতরাং আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, এই মানে সংগ্রামী এবং এই সংস্কারপন্থী এই কাফেলাকে শক্তিশালী করার জন্য আসুন বুদ্ধিভিত্তিক এই জিহাদে আমরা অবতীর্ণ হই। কাফেরদের বিরুদ্ধে ইমানি চেতনা এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী। সুতরাং এই ইমানকে মজবুত করতে হবে, আমলে শক্তিশালী হতে হবে। প্রযুক্তির মাধ্যমে আমরা তাদেরকে পরাস্ত করতে পারবো না যতক্ষণ না আমরা আমাদের ইমানকে নবায়ন করব, বাতিলের বিরুদ্ধে আপোষহীন থাকব, হক এবং বাতিলের বিরুদ্ধে আমরা আদর্শিকভাবে টিকে থাকব, ততক্ষণ পর্যন্ত আমাদের বিজয় সম্ভব নয়। বাতিলের আদর্শের সাথে আপোষ করে বাতিলের বিরুদ্ধে বিজয় লাভ করা কখনোই সম্ভব নয়। সুতরাং আসন্ন এই কর্মী এই মান উন্নয়ন পরীক্ষায় আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলাসহ সারা বাংলাদেশে আগামী মাসের তিন তারিখে ইনশাল্লাহ মান উন্নয়ন পরীক্ষা হবে। যারা জেলা দায়িত্বশীল বৃন্দ আছেন তাদের মাধ্যমে আপনাদের সবার প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে আসুন আমরা জ্ঞান অর্জনের চেষ্টা করি, সমাজ সংস্কারে আমরা অবদান রাখার চেষ্টা করি। আমি আপনি যদি এগিয়ে না আসি, আল্লাহর দিন থেমে থাকবে না, আল্লাহ অন্যের মাধ্যমে দিনের কাজ করিয়ে নেবেন, কিন্তু আমার সেটা অযোগ্যতা হয়ে যাবে। সুতরাং আমরা চাই আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে দিনের কাজ করিয়ে নিন। আল্লাহ আমরা আমাদের সীমাহীন অযোগ্যতা নিয়ে এই ময়দানে অবতীর্ণ হয়েছি। আল্লাহ তাআলা আমাদের যোগ্যতায় যেন বরকত দান করেন, আল্লাহ তাআলা আমাদের সামাজিক সকল কাজে যেন আল্লাহ বরকত দান করেন, এ বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।